পাখি রে, তুই তো একদিন দিবি ফাঁকি রে। ও তাই কি হবে আর পীড়িত করে আমার যেই প্রেমের নাই তুলনা রে। কি হবে আর পীড়িত করে আমার যেই প্রেমের নাই তুলনা, আগে জানি না আমায় এমনি বাবে ফাঁকি দিবা তুমি, আগে জানি না আমায় এমনি বাবে ফাঁকি দিবা দয়া লাগে, জানি না। আমি রেখে গেলাম সোনার ছবি দয়াল আবার যাইয়া দেখি না রে। রেখে গেলাম সোনার ছবি আমি আবার যাইয়া দেখি না, আগে জানি না আমায় এমনি বাবে ফাঁকি দিবা দয়া লাগে, জানি না আমায় এমনি বাবে ফাঁকি দিবা দয়া লাগে, জানি না আমায় এমনি বাবে ফাঁকি দিবারে দয়া লাগে, আগে জানি না।
একজন শিল্পী আসলে কতটা দায়বদ্ধ থাকে তা আজকে সাক্ষী হতে যাচ্ছি আমরা। তার নিজ নানা মারা গিয়েছে, তাও শিল্পীর প্রফেশনালিজম যে দায়বদ্ধতা তার জন্য তিনি যেতে পারেনি। প্রথমে যে গানটা গেয়েছেন তার এক্সপ্রেশন দেখে কিন্তু আমরা বুঝতে পেরেছি কোথায় অবস্থান করছে। তার গানে সন্তুষ্ট হয়ে জাথালিয়া থেকে আগত আমাদের এক পল্লী বিদ্যুতের লাইনম্যান ভাই জনাব মোহাম্মদ কাউসার আহমেদ সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়ে দোয়া করেছেন। বালিয়াজান থেকে আগত সাদ্দাম হোসেন ভাই তাকে আরো 100 টাকা দিয়ে দোয়া করেছেন এবং তার নানার জন্য আমরা সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করেন।
প্রিয় সুধী, আশেকান জাকেরান এবং গান পিপাসু ভাই বোন বন্ধুরা, জেরিনের সর্বপ্রাককালে এই গানটি পরিবেশন করার কারণে আমাদের 13 নং বাঁশতৈল ইউনিয়নের মেম্বার পদপ্রার্থী আগামী দিনের কামরুল হাসান শিকদার জেরিনকে বাম হাতে দিলাম 100 টাকা বটকর করেছেন। সেই সঙ্গে আমাদের দেওয়ানপাড়ার আমাদের হুমায়ুন মামা, দেওয়ানবাড়ির হুমায়ুন রূপ দেওয়ানের আপন ছোট ভাই মামা জেরিনকে 100 টাকা দিয়ে।